এই জম্বুদ্বীপে এক সময় ওঠা নামা কায় কারবার সবই হতেন। একশো পনেরোটি আদিবাসী বাড়ি ছিলেন আর এক দেড়শো শুটকি মাছের ব্যবসায়ীরা ছিলেন। মূলত এই দ্বীপের ক্ষতি করে গেছে শুটকি মাছের ব্যবসায়ীরা। সেটা কীরকম আপনাদের প্রশ্ন থাকতেই পারে। ওনারা বছরে চার মাসের জন্য আসতেন আর এই যে ম্যানগ্রোভ গাছ কেটে ফাঁকা সি বিচ বার করতেন মাছ শুকনো করার জন্যে। তা প্রতি বছর যদি ম্যানগ্রোভ গাছ কাটা হয় তাহলে গাছের গ্রোথ তো বাড়বে না, কমতেই থাকবে। তাই দেখা যাবে একদিন এই জম্বুদ্বীপটা জলের তলে তলিয়ে যাবে। তাই সরকারের কিছু যায় আসে না, তার কারণ এখানে স্কুল, কলেজ, হসপিটাল, চাষযোগ্য কোনো জায়গা নেই। যায় আসে কাদের না, সাইডে যে পরিবেশ দ্বীপগুলো রয়েছে, যেমন বকখালি, শুশুনি আইল্যান্ড, এটাই হচ্ছে মৌসুনি আইল্যান্ড, আর গঙ্গাসাগরটা ওই দিকে রয়েছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। এই আইল্যান্ডগুলোর ক্ষতি হয়ে যাবে। সেটা কীরকম? বঙ্গোপসাগর মানে নিম্নচাপের আতুড়ঘর। আজ অবধি যত রকম নিম্নচাপ হয়েছে এই বঙ্গোপসাগরের উপরে সৃষ্টি হয়ে গতিপথ নির্ধারিত করেছে। তাই যখনই বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়, এক একটা ঢেউ তাণ্ডব হয় তালগাছ খেজুর গাছ সমান, দুমদুম করে এসে কিন্তু এই জম্বুদ্বীপের সি বিচের উপরে পড়ে। তাহলে জম্বুদ্বীপটা যদি না থাকে, ঢেউগুলো নাচতে নাচতে গিয়ে উপকূল দ্বীপের উপরে পড়বে। তাই এত এতভাবে ক্ষতি হবে, সরকার কোনো দায়ভর্তুকি দিতে পারবে না। তাই তৎকালীন দিনে দুটো মন্ত্রী ছিলেন, মৎস্যমন্ত্রী ছিলেন কিরণময় নন্দ আর বনমন্ত্রী ছিলেন যোগেশ বর্মন। তৎকালীন দিনে দুজনেই বড় মাপের মন্ত্রী, কেউ কারুর কথা শোনে না। মৎস্যমন্ত্রী বলছে মৎস্যজীবীদের ব্যবসার তাগিদায় জায়গা দিতে হবে, আর বনমন্ত্রী বলছে ভাই যেভাবে এরা গাছপালা কাটছে এই দ্বীপটাতে জলের তলে তলিয়ে যাবে। কেউ কারুর কথা না শোনার জন্যে বনমন্ত্রী এই বিষয়টাকে নিয়ে সুপ্রিম কোর্টে বিচার দিলেন। সুপ্রিম কোর্টে উনি খুব দ্রুতভাবে রায় পেয়ে যায়। আরও একটা কারণ ছিল, যেনারা এইখানে ব্যবসা করতেন প্রত্যেকেই পূর্ব বাংলার মানুষ। ওনারা বাংলাদেশ থেকে আমাদের ভারতবর্ষে আসলে কি হবে, ওনারা কিন্তু ওনাদের দেশটাকে ভুলে যায়নি। সরকারকে বিনা ট্যাক্স ফাঁকি দিয়ে ট্রলার বোঝাই করে শুটকি মাছ বাংলাদেশে পাচার করতেন। আবার বাংলাদেশ থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসে আমাদের কাকদ্বীপ মিনি শহরে এখানেও ব্ল্যাকিভাবে একটা বেচা কিনা করতেন। তাই দেখা গেল ভিতরে ভিতরে একটা স্মাগলিংয়ের রাজ্য গড়ে উঠেছিল। তাই সরকার খুব দ্রুতভাবে নো ম্যানস ল্যান্ড করে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে ওঠা নামা কাই কারবার টোটালটাই ব্যান্ড করে দিয়ে। তবে টোটালটাই ব্যান্ড করলে কী হবে, আমাদের ভারতবর্ষটা চলে ডক্টর আম্বেদকরের লেখা সংবিধানে, কাউকে বাস্তুচ্যুত করা যাবে না, পুনর্বাসন দিতে হবে।
তাই এই যে একশো পনেরোটি আদিবাসী বাড়ি ছিলেন, ওনাদেরকে গঙ্গাসাগর ভেস্টল্যান্ড জায়গার উপরে ঘর বাড়ি করে দেওয়া হয়েছে, একটা করে মৎস্যজীবী কার্ড দেওয়া হয়েছে। ওনারা এই দ্বীপের আশেপাশে এসে মাছ কাঁকড়া ধরতে পারবে, পুনরায় বসত বাড়ি আর করতে পারবে না। আর ওই এক দেড়শো শুটকি মাছের ব্যবসায়ী যারা ছিলেন, ওনাদেরকে ওই যে কার্গিল সি বিচটায় দেখালাম শুটকি মাছের ব্যবসা ওখানে হচ্ছে, ওনাদেরকে ওইখানে জায়গা দেওয়া হয়েছে, ওনারা আর এই দ্বীপে আসতে পারবে না। তাই জম্বুদ্বীপে কেন নোম্যান্স ল্যান্ড, এটা আপনাদের বুঝিয়ে বললাম। এইবার আপনাদের বলবো আশপাশের নদী নালার কথা। আপনারা যে নাবঘোনা ব্রিজটা পেরিয়ে এসেছেন, ওই ব্রিজের তলায় যে নদী রয়েছে ওই নদীটার নাম হাতানিয়া দোয়ানিয়া। ওই হাতানিয়া দোয়ানিয়া এসে মৌসুনি আইল্যান্ড, আমার হাতের দিকে তাকাবেন, আর শুশুনি আইল্যান্ড দেখেন মাঝখান থেকে একটা নদী বা খাড়ি এসেছে, ওই খাড়িটার নাম চেনাই। ওই হাতানিয়া দোয়ানিয়া এসে চেনাইয়ের সঙ্গে মিশেছে, চেনাই এসে টোটাল বঙ্গোপসাগরের সঙ্গে মিশে গেছে। আর এই যে সোজা যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম মুড়িগঙ্গা। এই মুড়িগঙ্গা পাড়িয়ে গঙ্গাসাগর কোকিলমণির মন্দিরে পুজো দিতে যেতে হয়। আবার জম্বুদ্বীপের ওপার থেকে একটা নদী রয়েছে, ওই নদীতে জাহাজ চলাচল করে, এদিক থেকে করতে পারে না, জ্বরের লেয়ার কম বলে।
জলের লেয়ার।
তাই ওই নদীটার নাম কিন্তু হলদি নদী।
আচ্ছা আচ্ছা।
আপনার খিদিরপুর থেকে ডায়মন্ড অবধি এই নদীটার নাম হুগলি নদী। ডায়মন্ড থেকে গঙ্গাসাগর অবধি এই নদীটার নাম হলদি নদী। তাই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে হলদিয়া বন্দর গড়ে উঠেছে। টোটালটাই এসে ওই নদীটা বঙ্গোপসাগরের সঙ্গে মিশে গেছে। আমরা দু হাজার আট সালের আগে পর্যটকদের লাভাতাম কিভাবে? যখন জোয়ার হতো, এখন লো টাইড হাই টাইড যখন হতো, তখন আমরা লঞ্চটাকে নিয়ে গিয়ে ওই যে সি বিচটা দেখতে পাচ্ছেন, ওই সি বিচের গায়ে লঞ্চটাকে সাঁটিয়ে দিয়ে যতটা এর যাওয়া সম্ভব হতো ততটা আমরা সাঁটিয়ে দিয়ে মানুষকে লাভাতে পারতাম। তাতে করে কিছু যুবক ছেলে মেয়েরা লাফতে পারতো, বয়স্করা লাফতে পারতেন না। আবার এই যুবক যুবক ছেলে মেয়েদের ভরসা করে একা একা ছেড়ে দেওয়া যায় না। তার কারণ কেউ গিয়ে যদি জঙ্গলের মাঝখানে আটকিয়ে যায় তাহলে এই লঞ্চটা সিজ হয়ে যাবে আর আমাদের জেল খাটতে খাটতে জীবন যাবে। তাই আমরা গাইড হিসাবে ওনাদের নিয়ে যেতাম, লঞ্চে ঘুরিয়ে নিয়ে এসে তোলার একটা দায়িত্ব থাকতো। আর আসার পথে কিছু লাল কাঁকড়া, কিছু ঝিনুক, কিছু সামুদ্রিক ভেসে আসা কোনো বস্তু গুঁড়ি টুড়ি দিয়ে একটা বকশিস পেতাম। তাই আমার এই কথা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে বকশিস করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমার যতটা জানা আছে আমি উত্তর দেব। এবার আপনারা ছবি টবি তোলেন, আপনারা বললেই ছাড়বো।
চলুন এবারে।
তাহলে সব নদী বললেন, তাহলে এইটা এই জলটা কি নদীর জল না সমুদ্রের?
সমুদ্রের জল।
সমুদ্রের জল।
সমুদ্রের।
হ্যাঁ, যখন ভাটা হচ্ছে ওই নদীর জলটা আসছে।
হ্যাঁ, এটা তো। আচ্ছা, মিশছে না এটার সঙ্গে?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু এই পাড়ের জল এইটা, আর ওইটা কিন্তু নদীর জল। নদীর জল আর এই পাড়ের জল মিশছে না, ক্রসিং হচ্ছে দেখেন।
ও, ও ওই জন্যই মাঝখান থেকে না ইয়ে আছে, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
দেখো না, মাঝখান দিয়ে একটা দাগের মতো।
হ্যাঁ, দাগ আছে। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেন উল্টো দিকেই ধাক্কা দিচ্ছে এরকম।
হ্যাঁ।
হ্যাঁ।
খাবে?